আজকে আপনাদের সামনে এমন একটা জায়গা শেয়ার করব, যে জায়গায় ঘুরে আমাদের অসম্ভব ভালো লেগেছে। মায়ান এই জায়গায় এসে এত বেশি এনজয় করেছে যা বলে বোঝাতে পারবো না, এই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই আপনাদের সবাইকে জানাই ঈদ মোবারক। আজকে ঈদের দ্বিতীয় দিন। প্রথম দিন ঘুরতে বের হতে পারিনি, দ্বিতীয় দিন ঘুরতে বের হলাম সপরিবারে। আজকে আমরা আছি দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলায়। এটা হচ্ছে করতোয়া নদী বলে। করতোয়া নদীর ওপরে করতোয়া ব্রিজ অবস্থিত। এই ব্রিজকে কেন্দ্র করে এই এলাকায় একটা পর্যটনের মতো একটা অবস্থা। আজকে আমরা সপরিবারে এই জায়গায় ঘুরতে এসেছি। মায়ান, আমার ওয়াইফ ছাড়াও আমার ভাই, ভাবি এবং ভাতিজা সঙ্গে আছে, অর্থাৎ ফুল ফ্যামিলি আমরা এসেছি 14-15 জন। এই জায়গাটা এত সুন্দর একটা জায়গা, না আসলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। একটা ব্রিজকে কেন্দ্র করে এই জায়গায় একটা পর্যটনের মতো একটা অবস্থা। খুব সুন্দর একটা সময় এই জায়গায় আসলে যে কেউ অতিবাহিত করতে পারবেন। এটা বলে করতোয়া ব্রিজ এবং করতোয়া এটা নদী। করতোয়া নদীর পাশে মেইন ব্রিজের পাশে এটা হচ্ছে সাঁকো, মানুষ পারাপারের জন্য। এই ব্রিজটা আগে ছিল বেইলি ব্রিজ নামে পরিচিত, বর্তমানে এটা করতোয়া ব্রিজ নামে পরিচিত। ব্রিজটা আগে সংকীর্ণ ছিল, আজকে বা এখন এই ব্রিজটা অনেক বেশি বড় করা হয়েছে। এই জায়গায় এসে আমাদের খুব ভালো লেগেছে। এটা হচ্ছে ব্রিজের নিচে, আপনাদেরকে ব্রিজের ওপরেরটা দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। ব্রিজটির নাম হচ্ছে করতোয়া ব্রিজ, কারণ করতোয়া নদীর ওপরে অবস্থিত। ঘোড়াঘাট বাজার থেকে পলাশবাড়ী উপজেলার সংযোগস্থলে হচ্ছে এই করতোয়া ব্রিজটি। এই ব্রিজটির কারণে ঘোড়াঘাট থেকে গাইবান্ধা যাতায়াতের অনেক বেশি সুবিধা হয়েছে এই এলাকার লোকজনের। এই ব্রিজটা কেন্দ্র করে এই এলাকার লোকজনের একটা ঘোরার জায়গা হয়েছে। সবাই প্রায় ফ্যামিলি নিয়ে বিকেলবেলায় এই জায়গায় এসে খুব সুন্দর একটা সময় অতিবাহিত করে। আমাদের খুব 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 ভালো লেগেছে এই জায়গাটা। আপনারা সপরিবারে এই জায়গাটায় যে ঘুরতে যেতে পারেন, আপনাদের ভালো লাগবে। ভিডিওটা কেমন লাগলো অন্যদেরকে শেয়ার করে জানানোর সুযোগ করে দিতে পারেন। আসসালামু আলাইকুম।